আসসালামু আলাইকুম শাহরাস্তিবাসী, welcome to my new video. এই মুহূর্তে আমরা আছি সূচিপাড়া ব্রিজের একটু আগে। আমাদের গন্তব্য হলো ভাবির হোটেল। ভাইরাল ভাবির হোটেল হয়েছে। এক টাকা নিয়ে ঝগড়া করে সে পঁচিশ হাজার টাকা জরিমানা দিয়েছে। তো দেখা যাক, তাদের থেকে জানবো। এই যে সেই ভাইরাল ভাবির হোটেল, গাড়ি রাখছি এখানে। নাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি আছে নাস্তা খাওয়ার মতো?
এই তো স্যার, এই যা আছে তা।
এগুলাই?
জি।
ছোলা নাই? ছোলা, ছোলা বুট।
না, সোলাস কে নাই করি না।
দোকানের মালিক কি আপনি?
না, হ্যাঁ, কর্মচারী।
হুম, মালিক কই? কি খাবি? কি আছে? সিঙ্গারা তো এটা সকালের। পুরি কখন বানাইছেন?
পুরি একটু
অনেকদিন পর দেখছি রে, খাজা খামু আজকে। অনেক বছর পর খাজা দেখলাম,
এটা পরশু দিন পরশু দিন বানাইছি,
খাজা খাবো আজকে। পরশু দিনের
শেষ হয়ে গেছে।
গ্লাসের ইয়ের মধ্যে রাখলে ভালো হতো, রাস্তা তো ধুলাবালি।
হ্যাঁ, লাগাইব লাগাইব একটু আগে ফোন দিছে বেড়ারে, একবারে ওই মাথা তো ওই মাথা দিবে। তোর নাম কি? বুয়া।
ফুয়া এটা, আর এটা খাজা।
জি জি।
খাজাই তো বলেন আপনারা নাকি? ফুয়া খাচ্ছে মাহি,
মজা আছে।
ফুয়া খেয়ে রিভিউ দিবে। খা, একবার তো খাইছিস, আরো খা, পুরা শেষ করে তারপর। মনে হয় পুলি পিঠার মতো লাগতেছে অনেকটা। হ্যাঁ, আউটলুকে পুলি পিঠা, টেস্টে কি পুলি পিঠা, পুলি পিঠার মতো। আমা কিছুদিন আগে নাকি একটা ঘটনা ঘটছে, এক টাকার জন্য ঝগড়া লেগে মারামারি করে পরে জরিমানা দিয়ে গেছে। এখানেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
এই একটি আলো আর কি, এই সিগারেট লই না, আমি ভাত খেতাম গেছিলাম বাসায়, পরে দিয়ে আইসা দিয়ে লাগে গেছে তারা।
আপনি ছিলেন? হুম, পরে কি হয়েছে ঘট?
সিগারেট তিন দিয়া আপনার একুশ টাকা ইয়ে, মানে হে বিশ টাকা দিছে, এইটা একটি হলো মার্কেটিং হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ার পরে দিয়ে,
দোকানদার বলছে এক টাকা দিতেই হবে নাকি?
হ্যাঁ, ইয়ার পরে দিয়ে মানে একটু দমকা দমকি হয়েছে। অনেক ওরে খোলাইন যায়, ওদের কেন দোকানদারি করে শুনে দেখমু, যাই বাইরের থেকে আরো খোলাইন লই এসে আনি ইনো গেঞ্জাম লাগাই দিছে।
দেখবো মারামারি হয়েছে।
হ্যাঁ,
পরে ইয়ে বিচার হওয়ার পর জরিমানা করছে কত?
তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা। মানে এক টাকার জন্য ত্রিশ হাজার টাকা জরিমানা দিছে।
তিরিশ হাজার মার খাইছে তো, মার বেশি গেছে, মহিলা দুনুগা মার বেশি গেছে।
হ্যাঁ, মানে হোটেলের মালিককে মারছে। তাহলে ত্রিশ হাজার টাকা জরিমানা ঠিকই আছে নাকি?
জি।